ফুটবল বিশ্বে এমন কিছু কোচ আছেন যারা শুধু ম্যাচের ফলাফল নয়, বরং খেলার ধরন, দলের সংস্কৃতি এবং খেলোয়াড়দের মানসিকতাকেও প্রভাবিত করে। লিওনেল স্কালোনি এবং কার্লো আনচেলত্তি এই দুই নাম আধুনিক ফুটবলের তেমনই দুই উজ্জ্বল নক্ষত্র। একজন জাতীয় দলের কোচ হিসেবে বিশ্বকাপ জয়ের অবিস্মরণীয় কীর্তি গড়েছেন, অন্যজন ক্লাব ফুটবলে রাজত্ব করেছেন একের পর এক চ্যাম্পিয়ন্স লিগ ও লিগ শিরোপা জিতে। তাদের দুজনের কোচিং দর্শন, কৌশলগত দক্ষতা এবং নেতৃত্বের ধরন ভিন্ন হলেও সাফল্যের শিখরে পৌঁছানোর ক্ষেত্রে তারা দুজনেই নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন। আজকের এই ভিডিওতে আমরা এই দুই কিংবদন্তি কোচের তুলনামূলক বিশ্লেষণ করব, তাদের সাফল্য, কৌশল এবং ফুটবলে তাদের প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে আমাদের স্পোর্টস ইনফরমেশন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। লিওনেল স্কালোনির কোচিং ক্যারিয়ার শুরু হয়েছিল বেশ অপ্রত্যাশিতভাবে। খেলোয়াড়ি জীবনে একজন বহুমুখী রাইট ব্যাক হিসেবে পরিচিত স্কালোনি কোচ হিসেবে যখন আর্জেন্টিনা জাতীয় দলের দায়িত্ব নেন, তখন তার অভিজ্ঞতা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছিলেন। 2018 সালের বিশ্বকাপে হতাশাজনক বিদায়ের পর হুরহে সাম্পাওলি সহকারী হিসেবে কাজ করা স্কালোনিকে যখন অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়, তখন অনেকেই এটিকে একটি ভুল সিদ্ধান্ত মনে করেছিলেন। এমনকি কিংবদন্তি দিয়াগো ম্যারাডোনাও তার বিরোধিতা করেছিলেন। কিন্তু স্কালোনি তার শান্ত স্বভাব, দৃঢ় সংকল্প এবং আধুনিক ফুটবল সম্পর্কে গভীর জ্ঞান নিয়ে সব সমালোচনার জবাব দিয়েছেন। স্কালোনির অধীনে আর্জেন্টিনা জাতীয় দল একটি নতুন রূপ লাভ করে। তিনি দলের মধ্যে একতা ও সৌহার্দ্য গড়ে তোলার ওপর জোর দেন। খেলোয়াড়দের মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং স্পষ্ট যোগাযোগের মাধ্যমে প্রতিটি খেলোয়াড়ের ভূমিকা ও গুরুত্ব নিশ্চিত করেন। তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল লিওনেল মেসিকে ঘিরে একটি কার্যকর দল তৈরি করা। স্কালোনি এমন একটি কৌশল তৈরি করেন যেখানে মেসি তার আক্রমণাত্মক সৃজনশীলতার উপর মনোযোগ দিতে পারেন, কারণ তার চারপাশে কঠিন পরিশ্রমী খেলোয়াড়রা রক্ষণাত্মক দায়িত্ব পালন করে। কৌশলগতভাবে স্কালোনি অত্যন্ত নমনীয়। তিনি প্রয়োজন অনুযায়ী 4-3-3, 4-4-2 এমনকি 3-5-2 এর মতো বিভিন্ন ফরমেশনে দল সাজাতে পারেন। তার দল রক্ষণভাবে সুসংগঠিত এবং উচ্চ প্রেসিংয়ের মাধ্যমে প্রতিপক্ষকে চাপে রাখে। তিনি তরুণ প্রতিভাদের সুযোগ দিতে দ্বিধা করেননি। এনজো ফার্নান্দেস এবং জুলিয়ান আলভারেজের মতো খেলোয়াড়রা তার অধীনে বিকশিত হয়েছে, যা দলের অভিজ্ঞতা এবং তারুণ্যের মধ্যে একটি চমৎকার ভারসাম্য এনেছে। স্কালোনির সবচেয়ে বড় অর্জন হল 2021 সালে কোপা আমেরিকা শিরোপা, যা 28 বছর পর আর্জেন্টিনার ঘরে আসে। এরপর 2022 সালের ফিনালিসিমা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কাতার বিশ্বকাপে 36 বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে আর্জেন্টিনাকে সোনালি ট্রফি জয়। তার নেতৃত্বেই আর্জেন্টিনা টানা 36 ম্যাচ অপরাজিত থাকার রেকর্ডও গড়েছিল। এই সাফল্যগুলো স্কালোনিকে বিশ্বের সেরা জাতীয় দলের কোচদের একজন হিসেবে প্রতিষ্ঠা করেছে। কার্লো আনচেলত্তি ইতালীয় এই টেকনিশিয়ান ক্লাব ফুটবলের এক জীবন্ত কিংবদন্তি। তার কোচিং ক্যারিয়ারের সাফল্য এক দীর্ঘ তালিকা দিয়ে ভরা। Bayern Munich, Chelsea, PSG, AC Milan এবং রিয়াল মাদ্রিদের মতো বিশ্বের শীর্ষ ক্লাবগুলোতে তিনি লিগ শিরোপা জিতেছেন। তবে তার সবচেয়ে বড় সাফল্য হলো চ্যাম্পিয়ন্স লিগে। কোচ হিসেবে তার মোট 5টি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা রয়েছে, যা তাকে এই প্রতিযোগিতার ইতিহাসে সবচেয়ে সফল কোচদের একজন করে তুলেছে। আনচেলত্তির কৌশলগত দর্শন অত্যন্ত বাস্তববাদী এবং খেলোয়াড় কেন্দ্রিক। তিনি খেলোয়াড়দের শক্তি এবং দুর্বলতা বুঝে সে অনুযায়ী কৌশল সাজান। তার দলগুলো আক্রমণাত্মক ফুটবল খেলতে পছন্দ করে, তবে প্রয়োজনে রক্ষণাত্মক দৃঢ়তাও দেখাতে পারে। আনচেলত্তি তার শান্ত এবং সংযত আচরণের জন্য পরিচিত। তিনি খেলোয়াড়দের সাথে একটি ভালো সম্পর্ক বজায় রাখেন এবং তাদের উপর আস্থা রাখেন, যা তাদের সেরাটা বের করে আনতে সাহায্য করে। রিয়াল মাদ্রিদে তার দুটি মেয়াদ ছিল অত্যন্ত সফল। 2014 সালে তিনি রিয়াল মাদ্রিদকে বহু প্রতীক্ষিত লা দশম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা এনে দেন। এরপর তিনি 2021-22 মৌসুমে দ্বিতীয় মেয়াদে ফিরে এসে তিনি আবারও চ্যাম্পিয়ন্স লিগ এবং লা লিগা শিরোপা জেতেন। তার অধীনে রিয়াল মাদ্রিদ কঠিন পরিস্থিতি থেকে ফিরে আসার অসাধারণ দক্ষতা দেখিয়েছে, যা তার খেলোয়াড় ব্যবস্থাপনার দক্ষতার প্রমাণ। সম্প্রতি কার্লো আনচেলত্তিকে ব্রাজিলের জাতীয় দলের কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে এবং এই নিয়োগের মাধ্যমে আনচেলত্তি সর্বপ্রথম কোনো জাতীয় দলের কোচিংয়ের দায়িত্ব পালন করা শুরু করেছেন। তার এই নিয়োগকে কৌশলগত পদক্ষেপের চেয়েও বেশি কিছু দেখা হচ্ছে, যা বিশ্বের কাছে ব্রাজিলের শীর্ষ স্থান ফিরে পাওয়ার সংকল্পের ঘোষণা। নকআউট প্রতিযোগিতায় তার সাফল্য এবং খেলোয়াড়দের সাথে তার সুসম্পর্ক তাকে ব্রাজিলের জন্য আদর্শ পছন্দ করে তুলেছে। লিওনেল স্কালোনি এবং কার্লো আনচেলত্তি দুজনেই তাদের নিজ নিজ ক্ষেত্রে অসাধারণ সাফল্য অর্জন করেছেন, তবে তাদের কোচিং দর্শন এবং পথ কিছুটা ভিন্ন। অভিজ্ঞতা ও পথ চলার দিক থেকে আনচেলত্তি দীর্ঘ সময় ধরে ক্লাব ফুটবলে কাজ করেছেন এবং বিভিন্ন লিগ এবং প্রতিযোগিতার অভিজ্ঞতা অর্জন করেছেন। তার কোচিং ক্যারিয়ার ধাপে ধাপে এগিয়েছে। অন্যদিকে স্কালোনি তুলনামূলকভাবে কম অভিজ্ঞ হয়েও সরাসরি জাতীয় দলের মতো বড় দায়িত্ব পেয়েছেন এবং দ্রুত সাফল্য পেয়েছেন। তার উত্থান ছিল অনেকটা উল্কার মতো। কৌশলগত নমনীয়তার দিক থেকে দুজনেই কৌশলগতভাবে নমনীয়। আনচেলত্তি খেলোয়াড়দের গুণাগুণ অনুযায়ী ফরমেশন পরিবর্তন করেন এবং ম্যাচের পরিস্থিতি অনুযায়ী কৌশল সাজান। স্কালোনিও তার দলের ফরমেশন ট্যাকটিকের মাধ্যমে পরিবর্তন করেন এবং প্রতিপক্ষকে কার্যকরভাবে মোকাবেলা করার জন্য অভিযোজন হন। স্কালোনির দল উচ্চ প্রেসিং এবং রক্ষণাত্মক ধীরতার উপর জোর দেন, যেখানে আনচেলত্তির দল আক্রমণাত্মক স্বাধীনতা এবং ব্যক্তিগত প্রতিভার উপর বেশি নির্ভর করে। খেলোয়াড় ব্যবস্থাপনার ক্ষেত্রে দুজনেই খেলোয়াড়দের সাথে চমৎকার সম্পর্ক বজায় রাখেন। আনচেলত্তি তার শান্ত স্বভাব এবং খেলোয়াড়দের প্রতি শ্রদ্ধার জন্য পরিচিত, যা তাদের সেরাটা বের করে আনতে সাহায্য করে। স্কালোনিও দলের মধ্যে একতা এবং পারিবারিক পরিবেশ তৈরি করেন, যা খেলোয়াড়দের মধ্যে আত্মবিশ্বাস বাড়ায়। স্কালোনি তরুণ প্রতিভাদের সুযোগ দিতে এবং তাদের বিকশিত করতে পারদর্শী, যা তার আর্জেন্টিনা দলের সাফল্যের অন্যতম কারণ। সাফল্যের ক্ষেত্রে আনচেলত্তি ক্লাব ফুটবলে অসামান্য সাফল্য অর্জন করেছেন, যেখানে তিনি বিভিন্ন দেশের লিগ এবং চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন। তার সাফল্য ক্লাব ফুটবলে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করে। স্কালোনি জাতীয় দলের কোচ হিসেবে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন, যেখানে তিনি কোপা আমেরিকা এবং বিশ্বকাপ জিতেছেন। জাতীয় দলের কোচিংয়ে খেলোয়াড়দের সাথে কাজ করার সময় কম পাওয়া যায়, যা স্কালোনির অর্জনকেও আরও তাৎপর্যপূর্ণ করে তোলে। চাপ মোকাবেলার ক্ষেত্রে দুজনেই উচ্চ চাপের পরিস্থিতিতে নিজেদের শান্ত রাখতে সক্ষম। আনচেলত্তি তার দীর্ঘ কেরিয়ারে অসংখ্য চাপের ম্যাচ সামলেছেন। স্কালোনিও তার অনভিজ্ঞতা সত্ত্বেও বিশ্বকাপের মতো বড় মঞ্চে চাপ সামলে দলকে শিরোপা এনে দিয়েছেন। পরিশেষে বলা যায়, লিওনেল স্কালোনি এবং কার্লো আনচেলত্তি দুজনেই ফুটবলের আধুনিক যুগের অন্যতম সেরা কোচ। তাদের ভিন্ন ভিন্ন পথ চলা এবং কোচিং দর্শন থাকলেও সাফল্যের প্রতি তাদের অঙ্গীকার এবং দলের প্রতি তাদের নিবেদন প্রশ্নাতীত। স্কালোনি দেখিয়েছেন যে অভিজ্ঞতা কম থাকলেও সঠিক পরিকল্পনা, বিশ্বাস এবং দলের প্রতি ভালোবাসার মাধ্যমে বিশ্ব জয় করা সম্ভব। অন্যদিকে আনচেলত্তি প্রমাণ করেছেন যে দীর্ঘ অভিজ্ঞতা এবং অভিযোজন ক্ষমতা তাকে ক্লাব ফুটবলের শিখরে ধরে রেখেছে। তারা দুজনেই তাদের নিজ নিজ দলের জন্য অনুপ্রেরণার উৎস। স্কালোনি আর্জেন্টিনাকে 36 বছর পর বিশ্বকাপের খরা কাটিয়েছে, আর আনচেলত্তি রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন্স লিগের রাজা বানিয়েছে। ভবিষ্যতে তারা যখন মুখোমুখি হবে তখন তা ফুটে উঠবে ফুটবল প্রেমীদের জন্য দারুণ এক উপভোগ্য মুহূর্ত। তাদের দুজনের কাছ থেকেই শেখার অনেক কিছু আছে, কিভাবে একটি দলকে একত্রিত করতে হয়, কিভাবে কৌশলগত শ্রেষ্ঠত্ব অর্জন করতে হয় এবং কিভাবে সর্বোচ্চ স্তরে সাফল্য পেতে হয়। নিঃসন্দেহে তারা দুজনেই ফুটবলের ইতিহাসে তাদের নাম স্বর্ণাক্ষরে লিখে রেখেছেন। তো এখানে শেষ করছি আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, আমাদের সঙ্গেই থাকুন এবং আমাদের স্পোর্টস ইনফরমেশন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে আপনাদের সঙ্গেই থাকতে পারি। আপনাদের সঙ্গে থাকাই আমাদের শক্তি। ধন্যবাদ।